নমস্কার, বাংলা কাহিনী কথা চ্যানেলে আমাদের প্রত্যেক প্রিয় সুধী সুখী শ্রোতা বন্ধুদের মঙ্গলবারের শুভ সন্ধ্যা এবং আন্তরিক সুস্বাগতম। সেই সকল শ্রোতা বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সময় বের করে আমাদের গল্প শোনেন। আচ্ছা, দেরি না করে চলুন তাহলে আজকে আরও একটি ভৌতিক গল্পের আস্বাদ গ্রহণ করি। মাঘ মাস, শীত সাংঘাতিকভাবে জাঁকিয়ে বসেছে। মাঝে মধ্যে নিম্নচাপের দরুন ঝিরঝিরে বৃষ্টি আর উত্তরে হিমেল হাওয়ার খামখেয়ালিপনায় গাঁ গ্রামের গৃহস্থালী চাষাভুষো মানুষজন সন্ধ্যের অনেক আগেই যে যার গৃহবন্দী। নগাঁয়ের উঠতি জোয়ান ঝুঁকু সর্দার চাষের কাজে বাপের ভাই ফরমাইশ খাটতে খাটতে লেখাপড়া বেশি দূর এগোয়নি। ঝুঁকু বরাবরই একটু ডাঙামুখো, ভয় ডর কাকে বলে জানে না, মানেও না। বন্ধুরা ভূতের ভয় টয় দেখালে বলে, রাখো তো তোমাদের ওসব ভূত টুত, আদ্যিকালের গাঁজাখুরি গাল গপ্প যত। বলি, ভূত পেতনি দত্তি দানব ওসব নিজের চোখে দেখেছ কোনো দিনও? যেদিন দেখাতে পারবে সেদিন বিশ্বাস করব। অন্য দিনের তুলনায় সেদিনের ঠান্ডাটা একটু বেশিই বোধ হচ্ছিল। রাত নটায় তুলে পাড়ায় অ্যামেচার পার্টির যাত্রা কাঙালের মা। কদিন আগে থেকেই খবরের কাগজের উপর আলতা নীলবড়ি রং দিয়ে লেখা অশুদ্ধ পোস্টারে পোস্টারে বাড়ির দেওয়াল আর আশেপাশে গাছগাছালির শরীর ঢেকে ফেলেছে পাড়ার ছেলে ছোকরার দল। অপুট কণ্ঠস্বরে মাইক প্রচারও হয়েছে দু একবার। ঝোঁকুর আবার যাত্রা নাটকে বড় বাতিক। পাড়ার ক্লাবের বার্ষিক অনুষ্ঠানে একটু আধটু অভিনয়ও করে। তাই সুযোগ পেলেই সঙ্গী সাথী ছাড়া একা একাই বেরিয়ে পড়ে হুটহাট করে। দুলেপাড়া ঝোঁকুদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, দু তিন ক্রোশ মাত্র, কিন্তু রাস্তার অবস্থা বড়ই বেহাল। তারও মধ্যে আছে প্রায় এক ক্রোশের মাথায় রাস্তার গা ঘেঁষে কালীতলার জাগ্রত শ্মশান ও পোড়ো মন্দির। সন্ধ্যের পরে বৃষ্টি থেমে গেছে। গাছপালার ফাঁক দিয়ে আকাশে তারাদের উঁকি ঝুঁকি। স্বস্তি পেল ঝুঁকু। রাত তখন বড়জোর আটটা। ঝুঁকুর বুড়ো বাপ সারাদিনের হাড় ভাঙা খাটুনিতে ক্লান্ত হয়ে দাওয়ায় মাচানটাতে একটু কাত হয়ে পড়েছে। বাড়িতে মা একা।
ছোট ভাই স্কুলের ছুটিতে দিদির বাড়ি গেছে, এখনও ফেরার নামটি নেই। রান্নাবান্না বাকি, তবুও মাকে বুঝিয়ে সুঝিয়ে সকালের ঠান্ডা ভাত দুটো মুখে দিয়ে ঝুঁকু একাই বেরিয়ে পড়ল। টায়ার দুটো পরীক্ষা করে নিজের মনেই বললে, হাওয়া যা আছে চলে যাবে, এইটুকুন তো রাস্তা। মা পই পই করে সাবধান করে দিলে,
রাস্তাঘাটের অবস্থা ভালো নয় ঝকু, তাছাড়া।
ঝকু মায়ের মুখের কথা কেড়ে নিয়ে বললে, কালীতলায় শ্মশানে ভূতের ভয় তো। মা সঙ্গে সঙ্গে খেঁকিয়ে ওঠে, দূর মুখ পোড়া, ভরসন্ধে তেনাদের নাম মুখে আনতে আছে। আজকালকার ছেলে ছোকরাদের সবকিছুতেই বেফাসি। রাম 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 রাম। গলার মাপলারটা দুপাক পেঁচিয়ে নিয়ে ঝকু একটু বিজ্ঞের ভঙ্গিতে বললে,
মা তো সেই আদ্যিকালেই থেকে গেলে। আরে বাবা, কালীতলার ওই শ্মশান মাঠে আমরা তো রোজই খেলতে যাই, কই ভূতে আমাদের কিছু করতে পেরেছে কোনোদিন? তাহলে?
দু পাতার লেখাপড়া শিখে নিজেকে অমন মাতব্বর ভাবিস রে ঝকু, বড়দের কথাবার্তা একটু একটু মান্যি করতেছি। মায়ের ঝাঁঝালো উত্তর। আর কোনো কথা না বাড়িয়ে মায়ের কথায় সায় দিয়ে বেরিয়ে পড়ে সে। সাইকেলের জং ধরা পুরনো বেলটা বার কয়েক টিপে ক্রিং ক্রিং শব্দ করতে করতে অন্ধকারে ট্যারা ব্যাঁকা রাস্তায় মিলিয়ে যায় ঝকু। মা আর অপেক্ষা না করে বাঁশের আগরটা ভিজিয়ে দেয়। ঘুট ঘুটে অন্ধকার, সাইকেলে আলো নেই। ঝুঁকির মাথায় দু ব্যাটারির টর্চ লাইটটাও বাড়িতে ছেড়ে এসেছে সে। রাতের অন্ধকারে অবশ্য ঝকুর মতো দস্যু দামালদের চোখ জ্বলে। সময় বাঁচাতে শর্টকাট রাস্তা ধরে ঝকু। এদিকটায় আশেপাশে বাড়িঘর প্রায় নেই বললেই চলে। যাত্রা শুরু হতে আর খুব বেশি দেরি নেই, তাই রাস্তাঘাট শুনশান। পাশের জঙ্গল থেকে হঠাৎ একটা খ্যাঁকশিয়াল ঝড়ের গতিতে রাস্তা পেরিয়ে গেল। ভয়ে বুকটা ছ্যাঁত করে উঠল ঝকুর। ঠান্ডা হাওয়ার মধ্যেও রীতিমতো ঘেমে উঠল সে। সাইকেলের গতি বাড়ানোর জন্যে জোরে জোরে প্যাডেল করতে লাগল, কিন্তু জরাজীর্ণ সাইকেলে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ ছাড়া গতির কোনো পরিবর্তনই হল না। নিজেকে ভুলিয়ে রাখতে বিকৃত সুরে গুনগুন করে দু একটা হিন্দি গানের কলি আওড়ানোর চেষ্টা করতে লাগল ঝুঁকু। রাতের স্তব্ধতা ভেঙে দূর থেকে মাইকে যাত্রার প্রচারের শব্দ ভেসে আসে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আজকের অশ্রু সজল সামাজিক যাত্রাপালা। তর সইছিল না ঝকুর। পড়ি ঠেলে ফাঁক ফোকর খুঁজে একটা জুতসই জায়গা দেখে বসে পড়ে সে। কিছুক্ষণের মধ্যেই আসরে যাত্রা পড়ে, শুরু হয় যাত্রাপালা, কাঙালের মা। যাত্রা যখন শেষ হলো তখন ঘড়িতে প্রায় দেড়টা। মানুষজন দ্রুত পায়ে যে যার ঘরমুখ। স্ট্যান্ড থেকে সাইকেল পেতে বেশ কিছুক্ষণ দেরি হলো ঝকুর। সঙ্গী হওয়ার মতো তেমন কাউকে চোখেও পড়ল না। রাস্তায় নেমে দেখলে দু একজন ছাড়া মুহূর্তে রাস্তা প্রায় ফাঁকা। যা হয় হবে এ ভেবে একাই এগিয়ে চলল ঝকু। মাইল খানেক রাস্তা যাওয়ার পর হঠাৎ নতুন আর এক বিপত্তি। ফস করে সাইকেলের পিছনের চাকা লিক হয়ে একেবারে চুপসে গেল। ভয়ে আতঙ্কে চুপসে গেল ঝকুর মুখটাও। জমজমাট অন্ধকার, রাস্তায় নিঃসঙ্গ ঝকু। তার গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করল, তবুও মনটা যথাসাধ্য শক্ত করার চেষ্টা করল সে। কিন্তু বজ্র আঁটুনি ফাঁসকা গেরোর মতো তার সমস্ত বুদ্ধিশুদ্ধি বল ভরসা কেমন যেন আলগা হয়ে যেতে লাগল। রাত তখন আন্দাজ দুটো, আর কপা এগোলেই কাশিতলার শ্মশান। মার কথাগুলো এই সময় বেদবাক্য মনে হতে লাগল ঝকুর। প্রাণপণ চেষ্টা করে জীর্ণ সাইকেলটা টেনে হিঁচড়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল সে। শ্মশানের পুরনো অশ্বত্থ গাছের ভাঙা বেদিটার উপরে দু দুটো কালো নেড়ি কুকুর শুয়েছিল। সাইকেলের বনবনানি আওয়াজ শুনে তারস্বরে ঘেউ ঘেউ করে উঠল। কটা বাদুড় চামচিকে ডানা ঝাপটে কিচকিচ আওয়াজ করতে করতে দূর অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। ঝকুর গলাটা শুকিয়ে কাঠ হয়ে এলো, মাথাটা ঝিমঝিম করতে লাগলো। আশেপাশের সমস্ত জমাট অন্ধকার যেন তার দু চোখে। হঠাৎ শ্মশানযাত্রীর শেডটা থেকে একমুখ দাড়ি গোফওয়ালা একটা ছায়ামূর্তি চিৎকার করে বলে উঠল, কে কে ওখানে? ঝকু আর নিজেকে সামলে রাখতে পারল না। বাবা গো, ভূত! বলেই পাশে টেকো পানায় ভর্তি এঁদো পুকুরে সাইকেল শুদ্ধ ঝপাত করে গড়িয়ে পড়ল।
ঝোঁকুর জ্ঞান ফিরল পরদিন সকাল নটায়। চোখ মেলে তাকিয়ে দেখে গত রাত্রির টেকোপানায় ভর্তি এঁদো পুকুরে পড়ে আছে সে। চোখ বুজে ঝোঁকু মনে মনে প্রতিজ্ঞা করলে, মায়ের নিষেধ অমান্য করে আর কখনো কোথাও যাবে না সে।